সামনে পেছনে ডাইনে বাঁয়ে আমি সব জায়গায় আছি।
বলছিস সে কথা?
আমি তোমার মতো মিথ্যা বলি না কর্তা।
কি, আমি মিথ্যা বলি? তার মানে আমি মিথ্যাবাদী? একেবারে তুই আমার মুখের সামনে এত বড় কথা বলতে পারলি?
থুড়ি থুড়ি থুড়ি, আমার ভুল হয়ে গেছে কর্তা, আমার ভুল হয়ে গেছে। তুমি হচ্ছ ধর্মপত্র যুধিষ্ঠির, সত্যি ছাড়া মিথ্যা বলো না।
তবে এই যে আমি যখন সশরীরে স্বর্গে যাব, তাই দেখে তোর চক্ষু একেবারে ছানা বড়া হয়ে যাবে।
সে কি কর্তা, তুমি আমাকে সঙ্গে নেবে না?
ওরে হতভাগা, তোর মতো পাপীর স্থান স্বর্গে হবে না, তোর স্থান হবে এই নরকে।
সেই ভালো কর্তা, আমি এই নরকেই থাকবো, ওই স্বর্গ আমার ধাতে সইবে না।
সইবে কি করে? কুকুরের পেটে কি ঘি সহ্য হয়?
ক্ষমতা কর্তা, আমাকে কুকুর বলো না।
100 বার বলব, 1000 বার বলব। ওরে আমার কি বড় কুকুর এলেন রে, ওনাকে আবার আদর আপ্যায়ন করে মশাই মশাই করে বলতে হবে।
বেশ বেশ, আমি চললাম।
যত এই, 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 শোন, শোন, যাচ্ছিস কোথায়?
তাতে তোমার কি লাভ?
শোন বাবা শোন। হ্যাঁ রে কাঙাল, তোকে আমি কত ভালোবাসি, আর তুই আমাকে ছেড়ে চলে যাবি?
ভালোবাসো না চাই, ভালোবাসলে তুমি আমাকে কুকুর বলতে পারতে না।
কে বলেছে কুকুর? তোকে যে কুকুর বলেছে সেই কুকুর।
তাহলে তুমি তো কুকুর কর্তা, কর্তা নিজেকে কুকুর বলেছে, কর্তা নিজেকে কুকুর বলেছে।
আমি, তুই সব এই কথার এমন মানে করিস না, আমি এই জন্য মাঝে মাঝে রেগে যাই।
না না, আমার কোনো রাগ নাই, সব রাগ বলে জল হয়ে গেছে।
শোন কাঙাল, এবার আমাদের আন্দোলন করতে হবে, নইলে আমরা আর বাঁচতে পারবো না।
কাকে নিয়ে আন্দোলন করবে কর্তা?
শান্তিপুর, ধাত্রীগ্রাম, পায়রাডাঙ্গা সব জায়গাতে আমি বলে রেখেছি, ওরা আমার প্রস্তাবে নিশ্চয়ই রাজি হবে।
কেউ রাজি হবে না।
কেন?
ভটকালি পাট চুকি দিয়ে তারা এখন স্বাধীন ব্যবসা করছে। কেউ লটারি টিকিট বিক্রি করছে, কেউ সবজি আনাজের ব্যবসা করছে। আর এখন ধাত্রী গ্রামে নিকুঞ্জ চক্রবর্তী মুখের সামনেই বলেই দিলে, তোর কর্তাকে বলবি লটারি টিকিট ব্যবসা করতে, দু পয়সা রোজগার হবে।
কি লটারি টিকিট বিক্রি করবো আমি? কখনো আমার বাপ ঠাকুরদা ঘটককালির কাজ করে গেছে, আমিও সেই ঘটককালির কাজ করব।
তাহলে না খেতেই মরতে হবে। এই 2 মাসের মধ্যে একটা মেয়ের বাপ ও তোমার কাছে এলো না।
আসবে কি করে? আজকালকার ছেলে মেয়েরা মাঠে ময়দানে প্রেম করছে আর রেজিস্ট্রি অফিসে গিয়ে বিয়ে করছে।
কি করবে বলো, যে যুগের যে ধর্ম।
থাম থাম, ওতে কি কেউ সুখী হচ্ছে? বছর ঘুরতে না ঘুরতে স্বামী স্ত্রীর মধ্যে ফাটল
তাহলে
ধরবে না? বিয়ে কি চারটি মুড়ির কথা? বামুন নেই, নাপিত নেই, ঘটক নেই, অমনি বিয়ে হয়ে গেল। আচ্ছা, আগে ঘটকের আলাদা বাড়ি রাস্তা করে যেত।
তাহলে তুমিও বুঝি প্রেম করে বিয়ে করেছিলে?
কি বললি হতভাগা? আমি প্রেম করে বিয়ে করেছি?
নয়তো কি, নইলে গিন্নিমা তোমার উপর রাগ করে বাপের বাড়ি পড়ে থাকে। বুঝি কর্তা, আমি সব বুঝি।
আ আ আ
কি হলো কর্তা?
আমার এই বুকটাও বড় জ্বালা,
হাত বুলিয়ে দেবো কর্তা, হাত বুলিয়ে।
তাতে কি আর শান্তি আসবে? তোর গিন্নিমার নরম হাতের ছোঁয়া যদি একবার পেতাম। জানি না ঠাকুর আমার কবে আমার এই অধমের মুখ তুলে চাইবে, কবে তোর গিন্নিমা আমার শূন্য মুখে ফিরে আসবে। বুকটা আমার বড় খা খা করছে রে কাঙ্গাল, বড় খা খা করছে।
গিন্নিমার সঙ্গে তোমার কি হয়েছিল কর্তা?
হবে আর কি, ওই মকর মুখ বালাই যত কাল হয়ে দাঁড়াল। তোর গিন্নিমা বায়না ধরলো মকর মুখ বালা গড়িয়ে দিতে হবে। তুই বল, ঘটককালী ব্যবসায় মন্দা চললে টাকা পয়সা আসবে কোথা থেকে? কিন্তু শুনলে না, তোর গিন্নিমা আমার কোনো কথাই শুনলে না। ক্ষমা সুন্দরী আমাকে ক্ষমা না করে একেবারে বাপের বাড়ি চলে গেল। তবে হ্যাঁ, ক্ষমা সুন্দরীকে আমি মকর মুখ বালা গড়িয়েই দেব।
কি করে দেবে?
আরে সেই জন্য তো আন্দোলন করতে হবে, মিছিল করে গাঁয়ে গাঁয়ে যাও।
গিন্নিমা রাজি হয়ে যাবে।
হতভাগ, ডেপুটেশন শোনার জিনিস নয়, ডেপুটেশন হচ্ছে মানুষের আবেদন পত্র। হ্যাঁ, এ নয়, হ্যাঁ চল এখন বাড়ি যাই, এ ব্যাপারে অনেক প্রস্তুতি নিতে হবে।
আয় চলো কর্তা।
দেখলে তো আমি তোমাকে কেমন হারিয়ে দিলাম। ওই গাছটার আড়ালে যে আমি লুকিয়েছিলাম তা তুমি কিছুতেই টের পাওনি।
স্বর্গে যে জন্মেছে সে কি কখনো জয়ী হতে পারে দুর্বা? নাকি জয়ী হওয়ার স্বপ্ন দেখা তার সাজে? জীবনের সর্বক্ষেত্রেই তার চরম পরাজয়।
না গো না, পরাজয় স্বীকার তুমি করো না। জীবন যুদ্ধে তোমাকে জয়ী হতেই হবে, আর তোমার সেই জয়ের গৌরবে আমার বুকখানা কানায় কানায় ভরে উঠবে।
সেই শুভদিন যদি আমি তোমাকে উপহার দিতে পারতাম দুর্বা, তাহলে সত্যি আমি নিজেকে ধন্য হতাম। কিন্তু বাস্তবের কঠিন রুক্ষ ভূমিতে দাঁড়িয়ে আজ যে আমি কঠিন অভিজ্ঞতা সঞ্চয় করেছি, তাতে আছে শুধু নৈরাশ্যের কালো ছায়া। আমার স্বপ্নের গাড়িটা এই আশার প্ল্যাটফর্ম ছাড়িয়ে কখনো পৌঁছাবে না ওই সাফল্যের শীর্ষে। এ দুঃখ, এ ব্যথা, এ যন্ত্রণা যে কতখানি তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না দুর্বা, বোলাতে পারবো না। ব্যর্থতার হাহাকার মানুষকে কতখানি অসহায় পঙ্গু করে দেয়।
ওগো না গো না, এভাবে তুমি ভেঙে পড়ো না। জীবন যুদ্ধে তোমাকে জয়ী হতেই হবে, কারণ তুমি সৃষ্টির মধ্যে বেঁচে থাকবে, অমর হয়ে থাকবে তুমি মানুষের মধ্যে।
দুর্বা,
তোমাকে যে অনেক অনেক বড় শিল্পী হতে হবে।
কিন্তু আমার সে শক্তি কোথায় দুর্বা?
আমার ভালোবাসায়, আমার প্রেরণায় তুমি সে শক্তি সঞ্চয় করবে।
আমার দুর্ভাগ্যের অন্ধকারে
আশার দীপ চির অনির্বাণ রাখতে আমি তোমার হাত ধরলাম। বলো, তুমি কি আমাকে সঙ্গে নেবে না?
দুর্বা, দুর্বা।
কাল সারা রাত ছিল স্বপনের রাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত। স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপনের রাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত। ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল তন্ময় কথায় কথায়।
ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল তন্ময় কথায় কথায়। চাঁদ মুখে চাঁদ দেখে কেটে গেল রাত, চাঁদ মুখে চাঁদ দেখে কেটে গেল রাত। সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত স্বপ্নের রাত, কাল সারা রাত স্বপ্নের রাত।
হ্যালো, ট্রেনের সামনে আছি, ট্রেনের সামনে। ট্রেনের সামনে আছি। চলে আয়, ট্রেনের সামনে চলে আয়।
আমি ধন্য দুর্বা, ধন্য আমার এই জীবন। তোমার মুখের দিকে চেয়ে আমি ভুলে যাব জীবনের সব দুঃখ। তোমার ভালোবাসা দেখাবে আমাকে নতুন পথের ঠিকানা।
ছবির প্রদর্শনীতে যোগ দিতে তুমি দিল্লি যাচ্ছ তো? কিন্তু কেন যেতে যে না? ছবির প্রদর্শনীতে যোগ দিতে তুমি ওই দিল্লি যাবে না?
না না, তোমার মায়ের স্মৃতিচিহ্ন এইভাবে আমি নষ্ট করতে পারি না দুর্বা।
নষ্ট বলছো কেন? তোমার প্রতিভা ঘটাতে মনে করো না, এটা আমার মায়ের দেয়া আশীর্বাদ। তোমাকে যে একদিন অনেক অনেক বড় শিল্পী হতে হবে, আর তোমাকে দেখিয়ে বঞ্চিত করো না আমার এই সামান্য জিনিসটুকু তুমি গ্রহণ করো অলোকদা, তুমি গ্রহণ করো না, ধরো।
দুর্বা, আজকের এই দিনটা আমার স্মৃতির কাথায়।